ভারতের একটা নিজস্ব স্বভাব রয়েছে, যাদের পছন্দ হয়নি তারা আলাদা দেশ বানিয়েছে, আর যারা ভারতে রয়েছেন তারা সেই স্বভাবকেই আঁকড়ে ধরেছেন। পূর্ব বর্ধমানের সভা থেকে ভারতের মাহাত্ম্য বুঝিয়েছেন সংঘ প্রধান মোহন ভাগবত। বাংলাদেশের পরিস্থিতি, সেখানকার সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে মাঝে মধ্যেই সরব হয়েছেন মোহন ভাগবত। এই পরিস্থিতিতে সংঘ প্রধান বলেছেন, ভারতীয়দের এই স্বভাব অনেক প্রাচীন। যাদের ভূগোলে ইন্দো ইরানিয়ান প্লেট বলে, সেখানে বসবাসকারী সবাই সেই স্বভাব পেয়েছেন। বিবিধতাই একতা, এটা ভারতীয়রা জানে। এই স্বভাব বিশ্বের বিবিধতাকে স্বীকার করে চলা। তিনি আরো বলেছেন, সবাই নিজের নিজের বিশিষ্টতা রয়েছে, সবার বিশিষ্টতার সম্মান করা উচিত বলে মনে করেন তিনি। হাইকোর্টের বেঁধে দেওয়া শর্তে রবিবার পূর্ব বর্ধমানের সাইয়ের মাঠে সভা করেছেন মোহন ভাগবত।
का एक स्वभाव है, उस स्वभाव के साथ हम नहीं रह सकते, ऐसा जिनको लगा उन्होंने अपना अलग देश बना लिया। तो स्वाभाविक ये है कि जो नहीं बिछड़े उन सबको भारत नाम का स्वभाव चाहिए। भारत नाम का स्वभाव आज का नहीं है, 15 अगस्त 1947 के बाद ऐसा नहीं है।